এখন আমরা হাইড্রার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই মনে রাখবা যে হাইড্রার যতগুলো বৈশিষ্ট্য রয়েছে সকল বৈশিষ্ট্য কিন্তু একটা অক্ষর দিয়ে মনে রাখা যায়। সেই অক্ষরটা কি? সেই অক্ষরটা হচ্ছে ম। সো ম দিয়ে যেহেতু মনে রাখা যায়, সো এই তত্ত্বটাকে আমরা বলবো হচ্ছে ম তত্ত্ব। তাহলে হাইড্রার সকল বৈশিষ্ট্য যেহেতু আমরা ম তত্ত্ব দিয়ে মনে রাখতে পারি, ম দিয়ে মনে রাখতে পারি, এই জন্য এটাকে আমরা কি তত্ত্ব বলবো? ম তত্ত্ব। তোমরা ন তত্ত্ব, সতত্ত্ব, নত্ববিধান, সত্যবিধানে যেমন পড়ছো সবই ন দিয়ে, সবই স দিয়ে, ঠিক তেমনি এখানে সবই হবে কি দিয়ে বলো? ম দিয়ে। তো আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি বলতো হাইড্রা এটা কি তোমার মিঠা পানির বাসিন্দা নাকি লোনা পানির বাসিন্দা? তুমি কিন্তু খুব সহজে অ্যান্সার করে দিতে পারবা, এটা হচ্ছে মিঠা পানির বাসিন্দা। এটা তুমি কিভাবে মিঠা পানির বাসিন্দা বলে দিতে পারবা? কারণ এটা ম দিয়ে কিন্তু মিঠা পানির হয়। হ্যাঁ, তাহলে এরা হচ্ছে মিঠা পানির বাসিন্দা। নেক্সট যে বৈশিষ্ট্যটা আমরা পড়বো, খেয়াল করে দেখো, তোমাদেরকে আমি যদি প্রশ্ন করি হাইড্রা এরা কি আসলে শাকাশী নাকি মাংসাশী, তোমরা কিন্তু সহজে বলতে পারবা এরা হচ্ছে মাংসাশী। কিভাবে বলতে পারছো? ম দিয়ে আছে। হ্যাঁ, তো এরা কেমন বলো? এরা হচ্ছে মাংসাশী, মনে থাকবে। এরা বলো তো এরা কি পরজীবিতা প্রদর্শন করে নাকি মিথোজীবিতা প্রদর্শন করে? তুমি তো সহজে বলে দিতে পারবা এরা হচ্ছে মিথোজীবিতা প্রদর্শন করে। আর মিথোজীবিতাও শুরু হয়েছে কি দিয়ে? মিথোজীবিতা কিন্তু শুরু হয়েছে হচ্ছে তোমার ম দিয়ে। ক্লিয়ার? তারপরে ম দিয়ে আমরা কি মনে রাখতে পারি? এদের মৃত্যু অস্বাভাবিক, অর্থাৎ এদের কোনো কি মৃত্যু নেই, স্বাভাবিক মৃত্যু নেই। এদের মৃত্যু কেমন ম দিয়ে? এদের মৃত্যু হচ্ছে অস্বাভাবিক। এদের একটা পেশি প্রবর্ধন থাকে, সেই পেশি প্রবর্ধনটা কি নির্মিত হয়? তোমরা সবাই আজকের থেকে মনে রাখবা যে মায়ো, এই মায়ো মানে কিন্তু পেশি, এই মায়ো মানে কি বলো? মায়ো মানে হচ্ছে পেশি। তাহলে এদের যে পেশি প্রবর্ধন থাকে সেটা কিন্তু মায়ো দিয়েই হবে। তাহলে কি নির্মিত পেশি প্রবর্ধন থাকে? মায়োনিম নির্মিত পেশি প্রবর্ধন কিন্তু এদের থাকে। কি নির্মিত পেশি প্রবর্ধন? মায়োনিম নির্মিত পেশি প্রবর্ধন কিন্তু এদের থাকে। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসে ম দিয়ে কি মনে রাখবো? ম দিয়ে এরা মুকুলোদ্গম এবং দ্বিবিভাজন প্রক্রিয়ায় কিন্তু বংশবৃদ্ধি করে। তাহলে মুকুলোদ্গম এবং কি বিভাজন? দ্বিবিভাজন। মুকুলোদ্গম এবং কি বিভাজন? দ্বিবিভাজন। তাহলে মতে কি কি পড়লাম? এরা মিঠা পানির বাসিন্দা, এরা মাংসাশী, এরা মিথোজীবিতা প্রদর্শন করে, এদের মৃত্যু অস্বাভাবিক, এদের মায়োনিম নির্মিত কি থাকে? এদের মায়োনিম নির্মিত কিন্তু পেশি প্রবর্ধন থাকে। এদের মায়োনিম নির্মিত পেশি প্রবর্ধন কিন্তু থাকে। এবং এদের যে জনন প্রক্রিয়া, এই জনন প্রক্রিয়া কি কি? মুকুলোদ্গম এবং দ্বিবিভাজন। মুকুলোদ্গম এবং দ্বিবিভাজন, এটা কথা মনে রাখবা। এই মুকুলোদ্গম এবং দ্বিবিভাজনের মাধ্যমে এরা কিন্তু আসলে অযৌন জনন সম্পন্ন করে। তাহলে বলো মুকুলোদ্গম এবং দ্বিবিভাজনের মাধ্যমে এরা কি যৌন জনন সম্পন্ন করে নাকি অযৌন জনন সম্পন্ন করে? অযৌন জনন কিন্তু সম্পন্ন করে। আচ্ছা, এরপর এদের দুইটা দশা দেখা যায়, সেটাও ম দিয়ে। একটা দশার নাম হচ্ছে মেডুসা এবং একটা দশার নাম হচ্ছে পলিপ। তাহলে এদের যে দুইটা দশা দেখা যায়, একটা দশার নাম কি মেডুসা এবং একটা দশার নাম কি পলিপ। তাহলে একসাথে মনে রাখবা এদের মেডুসা পলিপ দশা দেখা যায়। কি দশা দেখা যায়? এদের হচ্ছে মেডুসা পলিপ দশা কিন্তু দেখা যায়। ক্লিয়ার? এদের কি দেখা যায় বলো? মেডুসা পলিপ দশা দেখা যায়, মনে থাকবে। আচ্ছা, এরপরে দেখো আমরা ম দিয়ে কি মনে রাখবো? এরপরে আমরা ম দিয়ে কিন্তু মনে রাখতে পারি এরপরে কিন্তু আমরা ম দিয়ে মনে রাখতে পারি যে এরা যেহেতু দ্বিস্তরী, তাহলে এদের বাইরে একটা স্তর থাকে, ভিতরে একটা স্তর থাকে। এই দুই স্তরের মাঝখানে একটা অকোষীয় স্তর থাকে। সেই অকোষীয় স্তরটার নাম হচ্ছে মেসোগ্লিয়া। সেই অকোষীয় স্তরটার নাম কি বলো? মেসোগ্লিয়া। তাহলে এদের কি নামক একটা অকোষীয় স্তর থাকে? মেসোগ্লিয়া নামক এদের কিন্তু একটা অকোষীয় স্তর থাকে। আরো একটা আমরা ম দিয়ে যেটা মনে রাখতে পারি সেটা হচ্ছে এদের মিউকাস ও এনজাইম ক্ষরণকারী গ্রন্থিকোষ থাকে। এদের মিউকাস ও এনজাইম ক্ষরণকারী গ্রন্থিকোষ থাকে। হ্যাঁ, এদের মিউকাস ও এনজাইম ক্ষরণকারী গ্রন্থিকোষ থাকে। মানে কি, এদের এমন একটা গ্রন্থিকোষ আছে, আমরা জানি গ্রন্থির কাজ ক্ষরণ করা, তাহলে যে গ্রন্থি কি কি ক্ষরণ করে? মিউকাস এবং এনজাইম নামক রস কিন্তু ক্ষরণ করে। ক্লিয়ার? তাহলে এই যে ম দিয়ে যা যা বললাম তোমরা সবগুলা কিন্তু সহজে মনে রাখবা ইনশাআল্লাহ। মতে এরা মিঠা পানির বাসিন্দা, এরা মাংসাশী, এরা মিথোজীবিতা প্রদর্শন করে, মৃত্যু অস্বাভাবিক, মায়োনিম নির্মিত পেশি প্রবর্ধন থাকে, মুকুলোদ্গম এবং দ্বিবিভাজন প্রক্রিয়া অযৌন জনন সম্পন্ন করে, মেডুসা পলিপ নামক দশা দেখা যায়, এদের দুইটা স্তরের মাঝখানে মেসোগ্লিয়া নামক একটা অকোষীয় স্তর আছে এবং এদের কিন্তু মিউকাস ও এনজাইম ক্ষরণকারী গ্রন্থিকোষ থাকে। তাহলে এই সকল বৈশিষ্ট্য ম দিয়ে কিন্তু মনে রাখা যায়। আশা করি তুমি এরা খুব সহজে মনে রাখতে পারবা।